বন্ধুরা, সামনেই তো আছে কার্তিক পুজো। আপনারা কি জানেন কার্তিককে কেন চিরকুমার বলা হয়? তাহলে আজকে জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত। যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর কাদের কাদের বাড়িতে কার্তিক পড়লো অবশ্যই কমেন্টে লিখে জানান। তো কার্তিককে কেন চিরকুমার বলা হয়? দুর্গার পুত্র হিসেবে আমরা ময়ূরবাহন কার্তিককে চিনি। শিব ও পার্বতীর পুত্র কার্তিক বা কুমার কার্তিকেয় হলেন যুদ্ধের দেবতা। তার ছয় তার ছয়টি মাথা। তিনি আবার স্বর্গের দেবতাদের সেনাবাহিনীর প্রধান হিসেবে দেব সেনাপতি নামেও পরিচিত। কিন্তু আমরা অনেকেই জানি কার্তিক হলেন চিরকুমার অবিবাহিত। আজও পাড়া গৃহের বহু মানুষ অবিবাহিত যুবককে ঠাট্টার সুরে আইবুড়ো কার্তিক বলে থাকেন। কিন্তু কার্তিক কি সত্যিই বিয়ে করেননি? দেবতাদের মধ্যে একমাত্র তাকে নিয়েই কেন এরকম চর্চা? তাকে নিয়ে কিরা কেনই বা এরকম কিংবদন্তি প্রচারিত আছে? চলুন জেনে নেওয়া যাক। কালিদাসের কুমার সম্ভব কাব্যে বলা হয়েছে তারকাসুরকে বধ করার উদ্দেশ্যে কার্তিকের জন্ম হয়। দেবী বরে তারকাসুর কেবল শিব এবং দুর্গার পুত্রের মা দ্বারাই বধ হতে পারত। ফলে নিজেকে অজেয় মনে করে দেবালোকে প্রচণ্ড সন্ত্রাস সৃষ্টি করতে শুরু করেন সেই তারকাসুর। এই দুদিনেই দেবতারা মিলিত হয়ে মহামায়াকে নির্দেশ দেন হিমালয়ের কন্যা পার্বতী রূপে জন্মগ্রহণ করতে। পার্বতী আবার শিবের মতো পুত্র লাভের আশায় শিবের তপস্যা করতে ব্যস্ত। এই সময় পার্বতী নির্জলা উপবাস পালন করেন, একটি পাতাও তিনি মুখে দেননি। তাই পার্বতীর অপর নাম হলো অপর্ণা। শিব পার্বতীর তপস্যা সন্তুষ্ট হন। ইতিমধ্যে দেবতাদের পরিকল্পনা অনুযায়ী শিবের ধ্যানভঙ্গ হওয়া মাত্রই মদনদেবের ছোড়া পঞ্চবাণে শিবের কাম জাগ্রত হয় এবং পার্বতীর সঙ্গে তিনি মিলিত হন। শিব ও শক্তিরূপিণী পার্বতীর মিলনের ফলে এক বিশ্ব তেজোদায়ী অগ্নিপিণ্ডের উৎপত্তি ঘটে, যার তেজ অগ্নিদেব গঙ্গাকেও সহ্য করতে না পেরে তারা এক বনের মধ্যে ছয়জন কৃত্তিকার গর্ভে ভাগ করে দেওয়া হয়। এর ফলে ছয়টি মাথা বিশিষ্ট কার্তিকের জন্ম হয়। দেবসেনাপতি নিযুক্ত হয়। ছয় দিন ধরে যুদ্ধ করে তিনি তারকাসুরকে বধ করেন। যদিও এই কাহিনীর বিশেষ বিশেষ রূপভেদ রয়েছে। কৃত্তিকার গর্ভে জন্ম হয় বলে তার নাম রাখা হয় কার্তিক। স্কন্দপুরাণে কার্তিকের বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। মহাভারতের কাহিনীতেও কার্তিককে স্কন্দ নামেই অভিহিত করা হয়েছে। যে ছজন কৃত্তিকার কাছে তিনি লালিত পালিত হয়েছিলেন তারা ছিলেন ঋষিপত্নী এবং কৃত্তিকার সঙ্গে পরপুরুষের সম্পর্ক আছে সন্দেহ করে ঋষিরা তাদের তাড়িয়ে দেন। মায়ের সম্মান অর্জনের জন্য কার্তিক অনূর্ধ্ব ষোলো বছর বয়সী ছেলেমেয়েদের নানাবিধ অনিষ্ট করতে বলেন এবং অপদেবতাদের গর্ভের ভ্রূণ নষ্ট করার আদেশ দেন। এমন অবস্থায় সন্তানাদি না হওয়ার শোকে জর্জরিত হয়ে পড়েন মর্ত্যবাসী। এই সময় কার্তিকের পুজো করে পুত্র সন্তান প্রাপ্তির কথা প্রচারিত হয়েছে। সন্তান কামনা এবং সন্তানের মঙ্গল প্রার্থনায় কার্তিক সেই থেকে ঘরে ঘরে পূজ্য হয়ে ওঠেন। তাই হিন্দুদের কাছে কার্তিক হলো উর্বরতার প্রতীক। যুদ্ধের দেবতা কার্তিক হলো চিরকুমার, অর্থাৎ তিনি অবিবাহিত। একথা আমরা অনেকেই শুনেছি। অনেকেই মনে করেন এই কারণেই তাকে কুমার কার্তিকেয় বলে ডাকা হয়। কিন্তু বিভিন্ন পুরাণে ব্যাখ্যায় আছে কুমার শব্দের অর্থ হলো কু কথার অর্থ খারাপ, আর মার কথার অর্থ হলো সৌন্দর্য, অর্থাৎ কুমারের অর্থ হলো কর্দমকান্তি, মানে অবিবাহিত নয়। তবে কার্তিকের চিরকুমার স্বভাব কেন হলো তাই নিয়ে লোকশ্রুতিতে একটি সুন্দর কাহিনী আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। দানবদের পরাজিত করে বাড়ি ফেরার সময় এক অপিনস নারী উষার সঙ্গে কার্তিকের দেখা এবং সেই দেবকন্যাকে কার্তিক বিবাহ করতে চান। ইতিমধ্যে এই বিবাহের ব্যাপারে তার মায়ের মত আছে কিনা তা জানা দরকার মনে করে উষাকে একটি বীজ খেতে দাঁড় করিয়ে রেখে কার্তিক তার মা দুর্গার কাছে এসে অনুমতি চাইতে যান। দুর্গা এই কথা শুনে মুখে সম্মতি জানালেন আর সম্মতি পেয়ে কার্তিকের মহানন্দে সাজে উষাকে বিবাহ করার জন্য ছুটে গেলেন সেই বীজ ক্ষেত্রে। কিন্তু পরক্ষণে তার মনে হলো বিবাহের আগে মাকে প্রণাম করতে হবে, তিনি সম্পূর্ণ ভুলে গেছেন। ফলে আবার ফিরে এলেন তিনি দেবী দুর্গার কাছে। আর তখনই তিনি দেখেন যে একটা আস্ত মহিষ কাঁচা কাঁচাই খেয়ে নিচ্ছেন তার মা। এই বিধ্বংসী দৃশ্য দেখে কার্তিক বিস্মিত হন এবং দুর্গাকে এহেন আচরণের কারণ জিজ্ঞেস করলে দুর্গা বলেন, কার্তিকের বিয়ের পর বউ ঘরে এলে তাকে যদি ভালো মন্দ খেতে না দেন, তাই আগেভাগেই খেয়ে রাখছেন তিনি। এই কথা শুনে কার্তিক প্রতিজ্ঞা করেন যে তিনি আর কখনো বিবাহই করবেন না। এদিকে কার্তিকের অপেক্ষায় উষা সেই বীজ খেতে দাঁড়িয়ে থাকেন। কার্তিক আর বিয়ে করতে যাননি সেখানে। পরে যখন উষা সমস্ত ঘটনা জানতে পারেন তখন তিনি এই বীজ খেতে আজীবন অপেক্ষা করে থাকবেন। কার্তিকের প্রত্যাখ্যান সহ্য করতে না পেরে এই মুখ কারোর কাছে তিনি দেখাতে চান না, তাই তিনি ধান খেতে লুকিয়ে থাকতে চান। এই জন্যই আজও কার্তিক মাসে আমন ধান ওঠে আর মানুষের বিশ্বাস এই আমন ধানের শীর্ষেই রইল উষা বা। এরপর থেকেই।